আপনারা দিলে তো আমরা খাই, তাহলে খাবো কি করে বলুন?
তো খাবেন?
হ্যাঁ খাবো। এ মা, এ কি কথা হয়?
তা জিজ্ঞাসা করে দেবো না, অনেকে কি অনেক সময় খাবার দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে
হ্যাঁ জিজ্ঞাসা করে না ফেলবো কেন?
তো সেই ক্ষেত্রে তো আমি দিতে পারবো না না।
খাবার না দিলে আপনারা দিলে তো আমরা খাই, তাহলে আমার আমি উঠতে পারি না। আমার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে একটু হয়ে সব হাত পা পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে আঠেরোটা সময় উঠতে পারি না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? এমনি এমনি থাকেন কোথায়?
এইখানেই শুয়ে থাকি।
এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে চব্বিশ ঘন্টা এখানেই থাকি।
আচ্ছা, আর খাওয়া দাওয়া মানে খাওয়া?
ওই আপনাদের মতো লোক দিয়ে যায় খাই।
আচ্ছা, আপনার নাম?
শঙ্কর ঘোষ।
শঙ্কর, শঙ্কর ঘোষ। আচ্ছা, মানে আগে তো কোথাও থাকতেন, বিয়ে থা করেছে?
হ্যাঁ আগে থাকতাম তো, কেউ নেই আমার। আগে ছোটোবেলায় ছিল, মা বাবা মারা গেছে, খাটালে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা
এই ডানকুনি, দমদম, বাগজোলা, খাটালে গরু যাও।
আচ্ছা,
তাহলে স্ট্রোক হয়ে গেল, পয়সা করে যাচ্ছিল সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
তা মালিক বললো আর তুমি তোমার রাস্তা দেখে নাও, সব রোজ লেগে যাচ্ছে।
কিন্তু এইখানটা তো রোদ পড়ছে, রোদের। আচ্ছা, রোদে তো কষ্ট হবে না, এখন তো গরম না।
ও ঠিক আছে,
এটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, হ্যাঁ খাবেন, ভালো লাগলে আমি আবার আপনি আসবো আবার রবিবার দিন।
আচ্ছা। হ্যাঁ কেন ভালো লাগবে না বাবা, এখানে বলবে না।
হ্যাঁ, আপনি প্রণাম করছি, খালি আশীর্বাদ করবেন, হ্যাঁ আশীর্বাদ করবেন যেন আমরা সবাইকে এভাবে দিতে পারি, ঠিক আছে?
না হ্যাঁ বাবা ভালো ভালো থেকো। আচ্ছা আচ্ছা, আমি এখানে চব্বিশ ঘন্টা এখানে।
এখানেই থাকেন তো? ঠিক আছে। আর এমনি কোনো ওষুধ ফষুধ খান নাকি? ওষুধ খান নাকি?
হ্যাঁ ওষুধ খাই, পয়সা নেই আনতে পারছি না।
কিসের ওষুধ? কিসের ওষুধ খান?
ওই ব্যথা
ব্যথার ওষুধ খান, তাই তো? ঠিক আছে, আমি যখন পরের রবিবার আসবো, ব্যথার ওষুধ কি কিছু নাম আছে, মানে ফাইল টাইল কিছু আছে না এমনি যে কোনো ব্যথার ওষুধ খান?
নাইট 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 আর হচ্ছে এই তোমার রেন্টক, রেন্টক আর হচ্ছে হ্যাঁ গ্যাস, গ্যাসটা খেলে হবে না।
নাইস, রেন্টক তো গ্যাসের ওষুধ। হ্যাঁ
আর একটা ওই এই শেষ হয়ে গেছে ওই ওষুধ, এটা আছে দুটো, শেষ হয়ে গেছে, কালকে শেষ হয়ে যাবে। ঠিক
হ্যাঁ হ্যাঁ, বিকোষুধ। ঠিক আছে, আমি দেখে নিলাম। আমি
তিনটে এটা নাই। আর গ্যাসের ট্যাবলেট তো সবাই জানে।
হ্যাঁ, গ্যাসের ট্যাবলেট তো সবাই জানে। ঠিক আছে, আমি যখন রবিবার দিন আসবো, হ্যাঁ আমি আবার নিয়ে আসবো।
হ্যাঁ আপনার রবিবার দিন আছে?
হ্যাঁ ঠিক আছে, এই কটা দিন আমিও তো এক জায়গায় কাজ করি তো, তো আমি এটা রবিবার করে ছুটি পাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
রবিবার মানে দুপুর টাইমে খাওয়ার টাইমে না দিলে তো সবাই খাবে কি করে, ওই জন্য আমি রবিবার দিন করে আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমি আসছি বাবা, আমি আবার যখন রবিবার দিন আসবো আমি ওই আপনার জন্য ওষুধটা নিয়ে আসবো, ঠিক আছে? গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ, ব্যথারটা নাইস, আর গ্যাসের ওষুধটা একটা গ্যাসের ওষুধ নিলে একটা।
আর এটা হচ্ছে এই
হ্যাঁ ঠিক আছে, আমি দেখলাম তো, ওটা দেখলাম আমি, ঠিক আছে? এটা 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 সরিয়ে রাখুন, গরমের মধ্যে তো।
আচ্ছা হ্যাঁ
আসছি বাবা।
হ্যাঁ।
আচ্ছা।